হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে, তো দেখলে সব বুঝতে পারবে। আজকে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি আসবে, তো পুরো ভিডিওটা ওয়াচ করো, সকলের কাছে অনুরোধ রইল। তো চলো আজকে আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো সেই ব্লগটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বিকালে আমি একটু নতুন কিছু বানানোর চেষ্টা করছি, তো যাই হোক সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে দেখতেই পাচ্ছ বর্ষাকাল মানে এখন তালের সিজন, তালের সময় এখন। তো আজকে আমি তাল চেঁচে তালের রুটি হবে আর তালের ফুলরি করা হবে। তো তার জন্য আজকে আমি তাল চেঁচে চাঁচবো। আর এখন তালগুলো ভেঙে রেখেছি, ছাড়িয়ে রেখেছি। আর এইখানে দেখো এই যে দেখতে পাচ্ছ তাল, তো এই তালগুলো এখন আমি ছাড়াবো, ছাড়িয়ে তালের ফুলুরি বানানোর জন্য তালটা চাঁচবো। তো দেখো আমার এই যে তাল চাঁচা দেখতে পাচ্ছ, এটা এটা আমাদের তাল চাঁচা, এটা তৈরি করা হয়েছে। আর এটা দুটো কাঠ দিয়ে আর টিন দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর এই তালটা আমি এখন চাঁচবো। তো চলো আমি তালটা চাঁচা শুরু করছি। তো দেখো আমি কিভাবে এখানে তালটা চাঁচছি, দেখতে পাচ্ছ এইভাবে তালটা এইভাবে চাঁচতে হবে চেঁচে, তারপর তালটা এই থালার মধ্যে আঁটিটা পড়বে, আর তখনই তালের হচ্ছে ফুলুরি করা হবে। তো ক্যামেরাটা একটু নড়ছে, আমি এক হাতে ধরে আছি, অসুবিধা হচ্ছে, তো সেটাই তোমাদের আমি দেখাবো আজকে নতুন একটা ভিডিও। তো ক্যামেরাটা এখন দাঁড়াচ্ছে না, আমি রাখার চেষ্টা করছি, এখানে পড়ে যাচ্ছে। তো দাঁড়া, একটু একটু চেষ্টা করে ফোনটা রাখি। তো দেখো এই যে আমি এখন তাল চাঁচছি, দেখতেই পাচ্ছ। আর এই তাল চেঁচে আমি ফুলরি বানাবো, রুটি বানাবো। তো আটা দিয়ে বানাবো, সেটা আটা ময়দা সবই থাকবে, আর সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা তোমরা পুরোটা ওয়াচ করো। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আর বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি বা তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় সেই ভিডিও। তো দেখো কতটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এইভাবে আস্তে আস্তে তালগুলো চাঁচা হবে, আর এখানে তালগুলো আস্তে আস্তে এইভাবে পড়তে থাকবে। তো চলো আমি আস্তে আস্তে সমস্ত তালগুলো এইভাবে চেঁচে নিই, চেঁচে নিয়ে তারপরে যখন আমি এর তৈরি করব তখন আমি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। তো আজকে ব্লগটা আমি শুরু করলাম।
রাতের খাবার নিয়ে। আজকে ছেলেদের বায়না যে ছেলেরা খাবে এই সব জিনিস। আর বর্ষাকালে তালের সিজন, আমাদের এখানে তাল গাছ আছে, তাল গাছে অনেকটাই তাল হয়েছে। তাল পরে আমরা কুড়াতে যাই, আর সেই তালেরই আমরা নানা রকম খাবার করে থাকি। আর ছেলেদের বায়না ছিল যে তালের ফুলারি হবে, আর বাড়িতে সবাই বললো রুটি করা হবে। তো যাই হোক, এই জন্যই আমি এখন তাল নিয়ে চলে এসেছি, তালের একটা মানে রেসিপি আজকে। আর আমার ডেলি ব্লগে সমস্ত কিছুই থাকে, তোমরা সমস্ত কিছুই দেখতে পাবে। আর আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবে, নিশ্চয়ই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আমি আর দেরি না করে তালগুলো সমস্ত চেঁচে নিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো যাই এখন।
তো দেখো আমার তাল চাচা হয়ে গেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে তাল চেঁচে রেখে দিয়েছি। এবার তাল চাচা হয়ে গেছে। এরপর আমি এখন সন্ধ্যা দিতে যাব, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেখাতে হবে। তো তো চলো এখন সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। আর আমি এখন সন্ধ্যা দেওয়ার জন্য যাচ্ছি। সন্ধ্যা দেওয়া হয়ে গেলে তারপর আমি ওটা রেডি করব, আর তখন আমি তোমাদের সাথে ওটা শেয়ার করব। তো চলো এখন দেখি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে। তো সন্ধ্যা দিয়ে আমি আবার তোমাদের সাথে ফিরে আসছি।
তো চলো আমরা চলে এসেছি এখন সন্ধ্যার জায়গা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে চলে এসেছি। আর আমি এখন প্রত্যেকটা ঘরে সন্ধ্যা দেখিয়ে তারপর আবার রান্নাঘরে যাব রান্না করার জন্য। প্রত্যেকটা ঘরে আমি এখন সন্ধ্যা দেখাবো, মন্দিরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার ঠাকুর ঘরে সন্ধে দিয়ে আবার চারিদিক সন্ধে দিয়ে তারপর আবার আমি রান্নাঘরে যাব। তো সকল বন্ধুদের আবারও আমি বলি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে যেও। যেমন এখন আমাকে সাপোর্ট করছো, আগেও এইভাবে আমাকে বেশি করে সাপোর্ট করে যেও। আর আজকের ভিডিওটা তোমরা দেখবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা। আজকে কোনো প্রাকৃতিক দৃশ্য দিয়ে নয়, কোনো বাড়ির সমস্ত কাজকর্মের মধ্য দিয়ে নয়, আজকের ভিডিওটা শুধু একটা খাবারের রেসিপি নিয়ে, ছেলেদের বায়না ছিল যে খাবে, তো সেই জন্য আজকের ভিডিওটা নিয়ে এসেছি আমি একটা খাবারের রেসিপি দিয়ে। তো সকলে তোম ভিডিওটা তোমরা শুরুর থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ফুল ওয়াচ করো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এই ভিডিওটা। আর আজকে
ভিডিওটা আমি শুরু করেছি সন্ধ্যার দিক থেকে, কারণ আজকে আমি ভেবেই নিয়েছিলাম যে রাত্রের খাবারটা যে করব একটা নতুন রেসিপি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করব বলে আমি ভেবে নিয়েছিলাম যে আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে করব। তো চলো সন্ধ্যা দিয়ে হয়ে গেছে, এবারে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে আর এসেছি, দেখো এবার আটা নিয়ে নিয়েছি। আটা সাথে আমি এবার কালো জিরে দিয়ে দেব। কালো জিরে, চিনি, নুন, খাবার সোডা সমস্ত কিছু দিয়ে তারপর তালটা আমি দেব। সবটুকুই দিয়ে দেবো, শুধু অল্প একটু রেখে দেবো, কারণ আট দশটা মতো রুটি হবে, যার জন্য অল্প একটু রেখে দিয়ে বাকি সমস্ত তালটাই আমি ওতে মেখে নেব। আর এটা মেখে নিতে হবে লিকুইড করে, খুব লিকুইড নয়, মোটামুটি হাতে উঠে যাতে কড়ায় দেওয়া যায় সেই হিসেবে আমাকে ঠিক করে নিতে হবে। আর অর্ধেকটা রেখে দেবো যে একটু রুটি হবে বলে। তো বাড়ির লোক বললো রুটি হবে, আর ছেলেদের বায়না তালের ফুলুরি হবে, তো দুই করতে হবে। তার জন্য আমাকে মানে বিকাল থেকে এত তোড়জোড় করতে হচ্ছে। আর এখন দেখো কালো জিরে প্যাকেট থেকে কালো জিরে যতটা পরিমাণ আমার লাগবে মোটামুটি আমি ততটা পরিমাণই দিয়ে দেব। দিয়ে তারপর ওটা জল দিয়ে আর ওই তাল দিয়ে একটু গুলে নেব, মোটামুটি মিডিয়াম একটু পাতলা হবে সেই হিসেবে আমি গুলে নেব। তো চলো আমি আস্তে আস্তে রেডি করে নিই, রেডি করে নিয়ে তো রান্নার কাজে আবার আমি ফিরে আসব। আর এখানে প্যাকেটে দেখো আমি অর্ধেকটা রেখে দিয়েছি আটা, ওই আটটা দশটা রুটি হবে সেই জন্য অর্ধেকটা আমার রাখা আছে। তো এই রকম করে জিনিসটা তৈরি করে নিই, নিয়ে তারপরে চলো রান্নাঘরে চলে যাই। আর রান্নাঘরে দেখো আমি এসেছি, এক কড়া আমি প্রথম ভেজে নিয়েছি, আর পরে আমি আবার এক কড়া আস্তে আস্তে দিক করে দিয়ে দিচ্ছি। তো ছেলেদের পড়ে চলে এসেছে, ওরা খাবে বলে, ওই জন্য আমি প্রথম তাড়াতাড়ি করে এক খোলা ভেজে নিয়েছি, আর পরে আর এক কড়া দিয়েছি। আস্তে আস্তে দেখো দিতে আছি। এইভাবে জিনিসগুলো গোল গোল করে শেপ আকারে দিয়ে দিতে হবে তেল গরম করে দিয়ে। তারপর তো গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ দেওয়ার সময় গ্যাসটা কমানো ছিল, আর গ্যাসটাকে আস্তে আস্তে বাড়িয়ে নিতে হবে। তো এভাবে আমি গ্যাসটা বাড়িয়ে আর এক কড়া দিয়েছি। দেওয়ার পর এবার এই যে লিকুইড মালটা দেখেছো, এইভাবে রাখতে হবে, লিকুইড যেটা রয়েছে এইভাবে। তো হাতটা ধুয়ে নিচ্ছি এবার, হাতটা ধুয়ে নিয়ে, কারণ খুন্তি করে উল্টাতে হবে, আর খুন্তিটাতে লেগে গিয়ে নোংরা হয়ে গেলে আর মানে ভালো লাগবে না হাত দিতে, তো ওই জন্য হাতটা একটু ধুয়ে নিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আবার আসবো আগামীকাল নতুন ব্লগ নিয়ে। টাটা।